আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel super biker dot H. আজকে সকাল সকাল বের হয়ে গেছি ক্যাম্পাসের উদ্দেশ্যে। এই বাইরে ভাই, মানুষজনের আক্কেল জ্ঞান আসলে নাই। দেখতেছে গাড়িটা আসতেছে, সে ঠুস করে এখানে দৌড় দেওয়ার ইন্টেনশন নিচ্ছে শালা। তো সকাল সকাল বের হয়ে গেছি। আজকে মোটামুটি সূর্যের চেহারা এখন পর্যন্ত দেখি নাই, প্রায় বারোটা বাজে, আর শীতটাও আহামরি নাই, মানে ওয়েদার হিসাবে শীতটা খুবই কম। ওহো, এই বাসের পিছনে থাকলে আমার ধুলা খাইতে খাইতে মরতে হবে। সো একটু ওভারটেক করে যাই। সো আজকে আপনাদের কিছু টেকনিক শিখাই দিব যে আপনার গাড়িতে এবিএস বা সিবিএস কিছুই নাই, কিন্তু হচ্ছে আপনার ব্রেকিংটা কীভাবে ভালোভাবে অ্যাপ্লাই করা যায়, বা আপনার এবিএস তাই কিন্তু অনেকটা সিমিলার টু এবিএস এর মতো ব্রেকিং হবে। তো সেইটা কিভাবে, সেটাই আজকের এই সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। বা আমি এই ছোটোবেলা থেকে আমার প্রায় বারো বছরের বাইক চালানোর ইতিহাসে আমি সবসময় এভাবেই ব্রেকিং ধরছি, এভাবেই ব্রেক করছি এবং খুব ভালো একটা ফিডব্যাক পাইছি। তো আমাদের বাইকে যারা টেনশনে আছেন যে এবিএস সিবিএস বাইক নিতে হবে, নাহলে আমরা ব্রেকিং খুবই বাজে হবে, এটা কমপ্লিটলি একটা রং কথা। সো এবিএস সিবিএস এর মতো কীভাবে ব্রেক করবেন সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, একদম সিমিলার টু এবিএস বা সিবিএস। সিবিএস এর মতো অবশ্যই পাবেন। সেটা হচ্ছে আমি সবসময় যেটা করি ব্রেকিংয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে সামনের ব্রেক এবং পিছনের ব্রেক একটা রেশিও মেনটেন করে ধরি। সো কীভাবে একটা রেশিও মেনটেন করে ব্রেক করা যায় সেটাই আজকে আপনাদেরকে আমি শিখাই দিব। সেটা হচ্ছে দুইটা ব্রেক সবসময় একসাথে ধরবেন, একটা রেশিও অবশ্যই মেনটেন করবেন। ধরেন আপনার পিছনের ব্রেকটা একটু বেশি প্রেস করবেন, ধরেন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, সামনের ব্রেকটা থার্টি পার্সেন্ট যদি আপনার গাড়িটা একটা মিডিয়াম রেঞ্জ স্পিডে থাকে, যেমন সেভেন্টি এইটটি, সেক্ষেত্রে আপনি ওই যে সিবিএস ব্রেকিং যেটা কম্বাইন, সেই পারফরমেন্সটা আপনি আপনি যে কোনো গাড়িতে অ্যাপ্লাই করতে, মানে যদি অ্যাপ্লাই করতে পারেন ওই পারফরমেন্সটা আপনি পাবেন। অর্থাৎ আপনি পিছনের ব্রেকটা একটু বেশি পুল করবেন, সামনের ব্রেকটা হচ্ছে আপনি হালকা একটু প্রেস করবেন। সো এতে করে কি হবে, আপনার গাড়িটা খুব সুন্দরভাবে একটা স্টেবল পর্যায়ে দাঁড়াবে। সো এইটা সবসময় অ্যাপ্লাই করবেন, দেখবেন অ্যাক্সিডেন্টের হাত থেকে অবশ্যই রক্ষা পাবেন এবং অনেক ক্ষেত্রে আপনার এটা কাজে দিবে। ওভার স্পিডিংয়ের ক্ষেত্রে বা হচ্ছে আপনার গাড়িটাকে স্টেবল রাখবে। আপনি যদি সিঙ্গেল ব্রেক ধরেন না, শুধু হাইড্রোলিক ধরেন, সেক্ষেত্রে কিন্তু গাড়িটাকে একদিকে প্রেশার দিবে, আপনার সব চাক্কা একটা ইয়ার উপরে যাবে, যার ফলে কি আপনার ডিস্কটাও বেশি ক্ষয় হবে, ব্রেক প্যাড বেশি ক্ষয় হবে এবং কি গাড়িতে একটা মানে আনস্টেবিলিটির একটা ব্যাপার থাকবে যে না, গাড়িটা আনস্টেবল হয়ে যেতে পারে। সো যদি আপনারা দুইটা ব্রেকই একসাথে পুল করেন এবং একটা রেশিও মেনটেন করে পুল করেন, যে পিছনেরটা একটু বেশি পুল করলাম, সামনেরটা একটু কম পুল করলাম, সেক্ষেত্রে আপনাদের ব্রেকিংয়ের যে ক্ষয়টা, সেই ক্ষয়টাও কম হবে এবং গাড়িটা আপনার সুন্দর মতো একটা মানে আপনার নির্ধারিত ডিস্টেন্সের মধ্যে গাড়িটা থেমে যাবে। তো দেখেন আমি একটু আপনাকে দেখাই ফিফটি, দেখেন আমার গাড়ি এখন মোটামুটি প্রায় সিক্সটি কিলোমিটার আছে। তো আমি এখন ব্রেক করবো এই প্লে থেকে, দেখছেন। সো খুবই অল্প ডিস্টেন্সে সিক্সটি কিলোমিটারের উপরে দুইটা ব্রেক অ্যাপ্লাই করার ফলে খুবই অল্প ডিস্টেন্সে কিন্তু গাড়িটা থেমে গেছে। আর এই দেখুন আমি শুধু সামনের ব্রেকটা ধরছি, সামনের ব্রেকে সিক্সটি থেকে অনেক বেশি, সিক্সটি কিলোমিটার থেকে মানে সিক্সটির উপরে সেম স্পিড ছিল, হালকা একটু ডিফারেন্স, বাট দেখছেন কতটুকু জায়গা আপনার নিচে গাড়িটা থামতে। সো এটাই ডিফারেন্স। আপনারা যদি সিঙ্গেল ব্রেক এবং ডাবল ব্রেক বা কম্বাইনভাবে যে ব্রেক অ্যাপ্লাই করবেন, সে ব্রেকিংয়ের ক্ষেত্রে অনেক বেশি ইমপ্রুভ ব্রেকিং পারফরমেন্স দেবে আপনাকে, এবং এটা যে কোনো গাড়ির ক্ষেত্রে হোক ডিস্ক হোক ড্রাম। সো এই ব্রেকিংটা যদি অ্যাপ্লাই করতে পারেন সেক্ষেত্রে সিবিএস বাইক কেনার কোনো দরকার নেই, কারণ আমরা চাইলে এইটা অ্যাপ্লাই করে সকল বাইককে সিবিএস করতে পারবো।